শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS Lifestyle-এর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি 7টার সময়। ঘুম থেকে উঠে ছেলেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে ওকে বিস্কিট খাইয়ে দিলাম। তারপর ওর বাবা ওকে প্রাইভেটে দিয়ে আসলো। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে কিন্তু আমি রান্না করছি উনানে, কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আগামীকাল রাত্রে যখন আমি চা করতে গেছিলাম তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে। তা কী করবো এখন, গ্যাস শেষ হয়ে গেলে তো বুক করলে তো সাথে সাথে দেবে না, একটা দিন তো টাইম নেবেই। তা হচ্ছে দেখি কবে দেয়। আর যেহেতু হচ্ছে গ্যাস বুক করে দিয়েছি, আমাদের তো ডবল সিলিন্ডার না, সেই জন্য নাহলে না একটা সিলিন্ডার শেষ হয়ে গেলে একটা লাগিয়ে দিলাম, আর রান্না করতে কোনো অসুবিধা হবে না। আর একটু আওয়াজ হচ্ছে কারণ আমি রান্না করছি, এই দেখো রান্না করছি, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি আমি কি কি রান্না করব সবটাই তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, কারণ আমি উনুনে একদমই কখনোই রান্না করিনি বিয়ের আগে পর্যন্ত। যেটুখানি করেছি না কেন টুকটাক আমি গ্যাসেই করেছি। আর এখানে এসে যখনই গ্যাস শেষ হয়ে যায় আমাকে উনুনে রান্না করতে হয়, একটা দিন হোক বা দুটো দিন হোক, গ্যাস যতক্ষণ না দেবে ততক্ষণ কিন্তু আমাকে উনুনেই রান্না করতে হয়। তা রান্না করছি, আজকে রান্না করব ডিমের ঝোল আর বেগুন ভাজা। আজকে আমি বাড়ি থাকবো না, কারণ ছেলে আর আমি যাব আমার বাপের বাড়ি। যাচ্ছে, একটু মনটা একদমই ভালো না, সেই কারণেই যাচ্ছি। একটু ঝামেলা হয়েছে আমার শ্বশুরবাড়িতে, একটু ঝামেলা হয়েছে, সেজন্য মন মেজাজ খুবই খারাপ। আর জানোই তো মেয়েদের মন মেজাজ একটু ভালো না থাকলে বাবার বাড়ি গেলে পারেই মনটা ভালো হয়ে যায়, সবার সাথে থাকলে, কথা বললে। সেই জন্যই যাচ্ছি, গিয়ে দুটো দিন থাকবো ভাবছি। তা থাকবো, কিন্তু বাড়ির দিকে তো চিন্তা থাকবেই, যেহেতু হাজব্যান্ড বাড়িতে রয়েছে, হাজব্যান্ডকে তো নিয়ে যাচ্ছি না আমি, ছেলে আর আমিই যাচ্ছি। আর ও যেহেতু কাজ করছে এখন, কাজের খুব চাপ, সেই জন্য বললো যে আমি যাব না, তোমরা দুজনেই যাও। তা দেখা যাক, আমি আর ছেলেই যাব। সেই জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, রান্না টান্না করবো, মাজা ঘষা করবো, তারপরে হচ্ছে বাসন টাসন রয়েছে, রাতে খাওয়া দাওয়া করছি সেই বাসনগুলো মাজা হয়নি। এই রান্না বান্না করে এই হাঁড়ি মাজতে হবে, কড়াই মাজতে হবে, কত টাইম লাগবে আজকে আমার। কারণ হচ্ছে সব উনুনে রান্না করছি, উনুনে তো কালি পড়ে যায় পুরো, জানোই তো তোমরা, সেই জন্য মাজতেও টাইম লাগবে। মাজা ঘষা করব, ঘরের কাজ আছে এখনও বাকি আছে, সেগুলো করব। আর এখন প্রায় 9টা বেজে গেছে। সমস্ত কাজ আমাকে কমপ্লিট করে স্নান টান করে তারপরে হচ্ছে যাব। একটা জায়গায় যাওয়া বললে তো যা না, সমস্ত কাজ কমপ্লিট করে গুছিয়ে তারপরেই কিন্তু যেতে হবে। তা কি করব, আর ভালো লাগছে না, আর যেতে হবে। আর দেখো খুব ধোয়া হচ্ছে, পাটকাঠির জালে রান্না করছি তো প্রচণ্ড লিবে যাচ্ছে শুধু, আর শুধু ধরাতে হচ্ছে। উনুনে যেহেতু রান্না করি না, আর তোমাদের দাদা ভাই থাকতে থাকতে উনুনটা আমাকে ধরিয়ে দিয়েছিল, আর জল দেওয়া ভাত ছিল সেটা ও খেয়ে কাজে গেছে।
তা আমি দেখছি যে রান্না করতে অনেকটাই টাইম লাগবে, তারপরে ভাত যেহেতু রয়েছে, যে তুমি খেয়ে চলে যাও, জল দেওয়া ভাত একটু চানাচুর দিয়ে খেয়ে চলে গেছে। আর গরমের মধ্যে পেটটাও ঠান্ডা থাকবে জল দেওয়া ভাত খেলে। গরম, আমার পুরো গাটা পুরো <laughs> ঘাম গড়াচ্ছে, এখনও পর্যন্ত ব্রাশ করিনি, ফ্রেশ হইনি, কিচ্ছু করিনি। ঘুম থেকে উঠে নিয়েই উঠোনটা ঝাড় দিয়েছি, দিয়ে হচ্ছে একটা নাইটি আর একটা মানে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট ছিল ভিজা, ওগুলো মেলে দিয়েছি। দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাবলাম যে আগে রান্নাটা করে গুছিয়ে রান্নাঘরে আগে রেখে দিয়ে তারপরে সমস্ত কাজ করব, কারণ রান্নাটাই মেন। আর যেহেতু উনুনে রান্না করছি আমার প্রচুর টাইম লাগবে। আমি যদি মনে করি যে পরে রান্না করব তাহলে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যাবে, তোমাদের দাদাভাই খেতে চলে আসবে, ঠিকমতো খাওয়ার পাবে না। একদিন ভাবলাম এখনই রান্না বান্না করে নিই, আর ভাত তরকারি যা থাকবে ফ্রিজে রেখে দেবে খুনি, পরে ও রাতে খেয়ে নেবে। একবারে বেশি করে রান্না করে নিয়েছি। তা তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করেছি। এই যে উনুনে দেখো পাটকাঠি দিয়ে রান্না করছি, আর এই যে বেগুন ভাজা বসিয়েছি, অমলেট করে নিচ্ছি একটা। আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, উনুনে রান্না। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে বেগুন ভাজা করেছি, যে সরু সরু বেগুনগুলো আছে না, বেগুনগুলো ভেজেছি, আর একটা ডিমের অমলেট করেছি। আর এই বাটিটায় আছে হচ্ছে আদা রসুন বাটা, আর এখানটায় হচ্ছে দুটো ডিম আমি ভেজে রেখেছি হালকা করে। কালকে রাত্রে তোমাদের দাদা ভাই ডিম নিয়ে এসেছিলো, তা ডিমগুলো না সব ভেঙে গেছে। আমি খেয়াল করিনি, আমি ভেবেছি একটা ডিমই ভেঙেছে, আর যেই সিদ্ধ করেছি দেখি ওই ডিমটাও ফাটা। তা কী করবো, আবার ডিমের হচ্ছে আস্তে আস্তে ডিমের ঝোল ভালোবাসে, সেই জন্য ভাবলাম যে করি দুটো আস্ত ডিমের ঝোল। তো একটা তো ফেটে গেল, আর একটা অমলেট করে নিয়েছি। আর ডিমের ঝোল দিয়ে ছেলেকেও ভাত খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর দুটো ডিম থাকবে, ও দুপুরে একটা খাবে, রাতে একটা খাবে। তা এইভাবেই চলছে আমাদের। আর দেখো পুরো উনুনটা পুরো লিভে যাচ্ছে শুধু। কী করবো আমি এখন, এই পাটকাঠি দিয়ে রান্না করতে হবে আমার। এখন ডিম আর এখন আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ডিমের ঝোল করব বলে। ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, রান্নাঘরে সব থুয়ে আসবো, ভাত ভাজা এগুলো সব থুয়ে আসবো।
ডিমের তরকারি তো রান্না করছি, আর বসে থাকতে হচ্ছে। এই যে পাটকাঠির জাল, নালে লিভে যাবে। তা ঝোলটা ফুটে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেব। বেশ ভালোভাবেই ফুটে গেছে। গ্যাসে রান্নার থেকে উনুনে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়, যদি উনুনটা ভালোভাবে জ্বলে। আর যে উনুনে রান্না করতে পারে তার পক্ষে কিন্তু খুবই ভালো হয়। যেহেতু আমরা রান্না বান্না করি না আমি, আর যখন গ্যাস থাকে না তখনই কিন্তু রান্নাটা আমার করতে হয় ওই দুই একদিনের জন্য। তা দেখো ডিমের অমলেটটা দিয়ে দিলাম, আর এই যে একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমগুলো কালকে নিয়ে এসছে তো পুরো ফেটে গেছে, আমি খেয়ালই করিনি, নাহলে এই ডিমটাও অমলেট করে নিতাম। এই ডিমটা তো পুরো ফেটে গেছে, এই ডিমটা পুরো ফেটে গেছে, নাহলে এটাও আমি অমলেট করে ঝোল করতাম। থাক আর কি হবে। তা এবার আমি দেখো ডিমের ঝোলটা ঢেকে দিই, আর হয়ে যাওয়ার পর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো।
আমি রেডি হয়ে নিয়েছি, কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এখন 1টা 25 বাজে। ভাবলাম যে এখনই বেরোবো, সকাল থেকে কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছে। এখনই বেরোবো, তো কী হারে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বৃষ্টিটা কমার পরেই তারপরে যাবো, ছেলে আর আমি যেহেতু যাবো সেই জন্য।
দেখো কেমন বৃষ্টি হচ্ছে, কি হারে। এত বৃষ্টির মধ্যে তো বেরোনো যায় না, বৃষ্টিটা কমুক তারপরেই আমরা যাব। দেখো চারিদিকে বৃষ্টি একেবারে। সব থেকে ভালো লাগছে পুকুরের মধ্যে বৃষ্টি পড়ছে। এই যে এখন রেডি হয়ে নিয়েছি, আর রাস্তায় দেখো কেমন জল বেঁধে গেছে। এখন 2টো বাজে, বৃষ্টি কমলো, তা মেঘ রয়েছে আকাশে, কিন্তু তবুও রেডি হয়ে গেছে যেহেতু বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদা ভাই বাড়ি আসলো, এসে ও খাওয়া দাওয়া করলো, আর এখন আমাদের গাড়িতে তুলে দিয়ে ও আবার কাজে চলে যাবে। তা ও আসলো সেই জন্য এখনই যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, রাস্তায় আর কথা বলবো না, কারণ গাড়ির মধ্যে তো ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি।
আমি তো বাড়ি পৌঁছে গেছি, আর এখানে এসেছি 2:40 বাজে, বাড়ির থেকে বেরিয়েছি 2টোয়। তারপরে আমাদের বাড়ির থেকে তো অনেকটাই হেঁটে আসতে হয়, হেঁটে এসে রাস্তায় দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, তারপর গাড়ি পেলাম আর চলে আসলাম। আর মাকে ফোন করেছিলাম, মা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল, তারপরে একসাথে চলে আসলাম বাড়ি। আর এসে আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি, খিদে পেয়েছে খুব, সেই জন্য খাওয়া দাওয়া করে নিলাম। আজকে তো রান্না হয়েছে মাছের ঝোল আর উচ্ছে ভাজা, বরবটি আলু চচ্চড়ি, এটাই আজকের মেনু। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ছেলে এখন ঘরে আছে, শুয়ে আছে। আর আমিও এখন একটু শোবো, মা আর আমি। আর মা দেখো এই যে বিছেন জামা কাপড় সব তুলছে, কারণ মেঘ করেছে প্রচণ্ড তো, তাই বলছে যে শোবো, তা জামা কাপড়গুলো তুলে থুয়েই শুই, কারণ আবার যদি বৃষ্টি আসে। আর এই যে আমাদের বাড়ি, এই দেখো এটা আমাদের বাড়ি, বাড়ির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, ভালো করে তোমাদের দেখিয়ে দিই একবার। এই দেখো আমাদের বাড়ি এইটা, আর এটা আমাদের আগের ঘর। আমি এসে এই আগের ঘরেই থাকি বেশি, এই ঘরে খুব কম যাই। তা তোমাদের সঙ্গে আবার আমি পরে কথা বলবো, এখন একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।